আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করার পরে মদিনায় যখন আসলেন, মদিনায় আসার পরে নবম হিজরি অথবা দশম হিজরিতে, মদিনায় আসার 9 বছর পরে অথবা 10 বছর পরে ইয়ামানের নাজরান প্রদেশ, ইয়ামানের নাজরান একটা এলাকা, ওই এলাকা থেকে 60 জন লোকের একটা প্রতিনিধি দল। কয়জন লোক? 60 জন লোক, যারা সকলেই ঈসা আলাইহিস সালামের অনুসারী, তারা সকলেই খ্রিস্টান। সকলেই কি? খ্রিস্টান। 60 জন। এই 60 জনের মধ্যে আবার 16 জনের একটা বিশেষ দল ছিল, যেই বিশেষ দলের মধ্যে 14 জন হইল তারা, আমাদের দেশে যেমন আছে না সহসভাপতি, কথা কয় না, সহসভাপতি হয় না আমাদের দেশে? সভাপতি থাকে একজন, সহসভাপতির কোনো মাতাল নাই, হাজার হাজার সহসভাপতি। এরকম 14 জন ছিল এরকম সহকারী, আর তিনজন ছিল মেন, তিনজন ছিল মেন। এই মোট 60 জনের একটা প্রতিনিধি দল তারা ইয়ামানের নাজরান প্রদেশ থেকে মদিনাতে আসলেন। মদিনায় আসার পরে ওনারা আসরের সময় হয়ে গিয়েছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করলেন। আর ওনারা সম্ভ্রান্ত পরিবারের যেহেতু ছিল, সকলের পোশাক আশাক ছিল জাঁকজমকপূর্ণ, একটা তাক লাগাইয়া ছিল। 60 জনের একটা প্রতিনিধি দল, মদিনাবাসী তাকায় আছে, এরা কারা, কোত্থেকে আসছে, দেখতে এত সুন্দর, আভিজাত্যের প্রতীক এদের মধ্যে দেখা যায়, এরা শিক্ষিত মানুষ, এরা উঁচু বংশের মানুষ, এরা এখানের মধ্যে আসছে। তো আসরের নামাজ আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে আদায় করলেন। আর এই 60 জন প্রতিনিধি তারা আর নামাজ পড়ে নাই, তারা নামাজ না পড়ে তারা অপেক্ষা করতেছে। নবীজির নামাজ শেষ হয়েছে, এখন তারা নবীজির কাছে অনুমতি চাইলেন যে আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরা, আমরা আমাদের ইবাদত করতে চাই। নবীজি অনুমতি দিলেন, তারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরা ইবাদত করলেন। ইবাদত করার পরে যখন তাদের ইবাদত শেষ হয়ে গেল, নবীজি তাদেরকে ডাকলেন। ডাকার পরে বললেন, তোমরা মুসলমান হয়ে যাও। সর্বপ্রথম কি বললেন? তোমরা মুসলমান হয়ে যাও। এই খ্রিস্টান দল তারা সকলেই বলল যে হে আল্লাহর পয়গম্বর, আমরা তো মুসলমান, আমরা তো মুসলমান। নবীজি বললেন, না, তোমরা মিথ্যা কথা বলতেছো, তোমরা মুসলমান হও নাই, কারণ তোমরা এখনো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান মনে করো। নাউজুবিল্লাহ বলবে না? আল্লাহর কোনো সন্তান আছে? কথা বলেন, আল্লাহর সন্তান আছে? তোমরা এখনো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সন্তান মনে করো, এক নাম্বার। দুই নাম্বার, তোমরা এখনো মৃত্যু ভক্ষণ করো, তোমরা এখনো মৃত্যু ভক্ষণ করো, বাইতুল্লাহকে তোমরা এখনো কেবলা মানতে পারো না, কাজেই তোমরা তোমাদের দাবিতে মিথ্যাবাদী, তোমরা এখনো মুসলমান হও নাই। এরপরে নবীজির সাথে তাদের অনেকগুলো কথা হইছে, যে কথাগুলোতে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খ্রিস্টান প্রতিনিধি দল তাদের ৬০ জন এবং তাদের মধ্যে পণ্ডিত যে ১৬ জন আছে, এদের সবাইকে লাজবাব করে দিয়েছেন। যেমন প্রথমে আল্লাহর নবী বলেছেন তাদেরকে যে তোমরা তো এখনো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান মনে করো। তারা প্রতি উত্তরে বলল, কেন মনে করব না? কারণ ঈসার তো কোনো পিতা নাই। তো ঈসার পিতা না থাকলে আল্লাহই তো তার পিতা। ঈসার পিতা না থাকলে আল্লাহই তো তার পিতা। তখন আল্লাহর পয়গম্বর তাদেরকে এই তাওরাত এবং ইনজিল থেকে তাদেরকে দলিল দিয়ে বললেন যে তোমাদের কিতাবের মধ্যে আল্লাহ সম্পর্কে এই এই কথাগুলো আছে কিনা, যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি এক, তিনি ছাড়া কেহ নাই, এবং তিনি চিরস্থায়ী চিরঞ্জীব, চিরস্থায়ী এবং চিরঞ্জীব। তারা বলে হ্যাঁ এটা আছে। তো বুঝাইতেছেন আল্লাহর পয়গম্বর যে একটা বিষয়ের উপরে যদি পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে এদের মধ্যে সিংহভাগ এক দল, তারা যদি একটা বিষয়ের উপরে একমত হয়, তারা যদি একটা বিষয়ের উপরে কি হয়, একমত হয়, এটা কি কখনো মিথ্যা হতে পারে? উদাহরণস্বরূপ মনে করেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসে, তখন বিভিন্ন দল তাদের লিডারকে বলে যে উমুক হলেন স্বাধীনতার ঘোষক, বলে না এরকম? এটা বাদ দিলাম, এটা না বইলাস একটা নিরপেক্ষভাবে মনে করেন কেউ একজন বলল যে এই দেশের স্বাধীনতার ঘোষক হইল আব্দুল্লাহ নামে এক ব্যক্তি। কি নামে ব্যক্তি? আবার কি নামে ব্যক্তি? আব্দুল্লাহ নামে ব্যক্তি। এখন ৫ বছর পরে পরে মনে করেন সরকার পরিবর্তন হয়, ৫ বছর পরে যে আসে সেও আইসা বলতেছে যে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হইল আব্দুল্লাহ। আবার ৫ বছর পরে যে আসছে সেও বলতেছে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হইল আব্দুল্লাহ। আবার ৫ বছর পরে যে আসতেছে সেও বলতেছে এই দেশের স্বাধীনতার ঘোষক যিনি তার নাম হলো আব্দুল্লাহ। এখন এভাবে প্রজন্মের পর প্রজন্ম, বছরের পর বছর, এভাবে ১০০ বছর, ২০০ বছর, ৩০০ বছর, ১০০০ বছর পর্যন্ত যদি এই কথাটাই সবাই স্বীকার যায় বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হলো আব্দুল্লাহ, এখন এই দেশের মধ্যে যারা জন্মগ্রহণ করবে কেউ কি এটাকে অস্বীকার করবে? আর কেউ কি অস্বীকার করবে? এটা বইয়ের মধ্যে লেখা আছে, এটা অফিসের ফাইলের মধ্যে লেখা আছে, সংসদে লেখা আছে, সবার মুখে মুখে আছে। এখন কি আর অস্বীকার করা যাবে এটা? তো আল্লাহ দ্বারা আল্লাহর পয়গম্বর এটা বলতেছেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে ১ লক্ষ অথবা ২ লক্ষ যতটাই হোক সংখ্যায় এতজন পয়গম্বর দুনিয়াতে পাঠাইছেন, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এবং আমি নবী মুহাম্মদ পর্যন্ত সকল পয়গম্বর একটাই কথা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সব পয়গম্বর একটাই দাওয়াত দিছে। আবার এক এক পয়গম্বর থেকে আরেক পয়গম্বর পর্যন্ত, এমনকি 1800 বছর, 2000 বছর, 2500 বছর পর্যন্ত ডিফারেন্স। এমন তো নাই যে 2000 বছর আগে সে বইলা গেছে, 2000 বছর পরে যে আসছে তার কাছে একটা চিঠি আইছে, ওই চিঠির মধ্যে লেখা ছিল এরকম যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কি বলে, এরকম ছিল? এখনকার মতন যেমন আমাদের তাঁতীবাজারে ছাপাখানার অভাব নাই, প্রেসের অভাব আছে আমাদের? এখন 1400 বছর আগে কয়টা প্রেস আছিল বলেন তো? কি বলেন, প্রেস ছিল? প্রেস ছিল না। তাহলে আল্লাহ যে ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোটি কোটি বছর এক বাক্যে সবাই এই কথাটা বলে গিয়েছেন এবং সবাই এই কথা বলছেন, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহর কোনো বিবি নাই। এখন কি এই কথাটা সত্য না মিথ্যা? কথা বুঝতে পারছেন তো? নবীজি তাদেরকে বলতেছেন যে এই কথাটা যদি সবাই বইলা আসতে পারে, এমনকি তোমরা যাকে নবী মানো ঈসাকে, সেও তো বইলা গেছে আমি তো আল্লাহর সন্তান না। আল্লাহ বিশেষভাবে ফাআনফাকা ফীহি রূহুন, আমার মায়ের গর্ভের মধ্যে আমাকে আল্লাহ বিশেষ একটা ফু দিয়ে আমাকে সৃষ্টি করেছেন, আমি আল্লাহর সন্তান না। তাহলে এই কথাটা তোমরা কিভাবে বলো যে ঈসা আল্লাহর সন্তান? তারা লাজবাব হয়ে গেল। এরপরে আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা হলেন হাইয়ুন, চিরস্থায়ী, আল্লাহ হলেন চিরস্থায়ী। তো তোমাদের ঈসা, সে যদি আল্লাহর সন্তান হয়, তাহলে সেও তো চিরস্থায়ী হবে। কি বলেন, আল্লাহর সন্তান চিরস্থায়ী হওয়ার কথা না? তাহলে ঈসা তো চলে গেছে আমার থেকে 570 বছর আগে, তাহলে সে কিভাবে চিরস্থায়ী হয়? সে তো আল্লাহর সন্তান। এজন্য আল্লাহর সাথে ঈসাকে শরিক করা যাবে না। তারাও লাজবাব হয়ে গেছে। আবার প্রশ্ন করছে, আচ্ছা তোমরা বলো তো আল্লাহ খায় নাকি? বলেন যে না, আল্লাহ তো খায় না। কি বলেন, আল্লাহ খায়? বলে আল্লাহ তো খায় না। আল্লাহ পান করে? বলে না, আল্লাহ পানও করে না। আল্লাহ বাজার করে? না, আল্লাহ বাজারও করে না। তাহলে ঈসা খাইছে কি না? কয়, খাইছে। কথা বুঝেন নাই? তাহলে ঈসা যদি খায়, তাহলে ঈসা কেমনে আল্লাহর সন্তান হয়? আল্লাহ হয় কেমনে? ঈসাও তো বাজার করছে, ঈসাও তো পান করছে, ঈসাও তো পেশাব পায়খানা করছে। আল্লাহ তো এগুলো কিছু করে না, এগুলোর থেকে আল্লাহ মুক্ত, এগুলোর থেকে আল্লাহ তাআলা মুক্ত। এরপরে প্রশ্ন করছেন, আচ্ছা তোমরা বলো, ঈসা তিনি জন্মগ্রহণ করেছেন স্বাভাবিকভাবে না মায়ের গর্ভের মধ্যে? বলে মায়ের গর্ভের মধ্যে জন্ম হয়েছে। তো মায়ের গর্ভে যদি জন্ম হয়, আল্লাহ তো কাউ থেকে জন্ম নেয়ও না, আবার কাউকে আল্লাহ জন্ম দেয়ও না, তাহলে ঈসাকে কিভাবে আল্লাহ জন্ম দিলেন? প্রতিটা কথায় আল্লাহর পয়গম্বর এই খ্রিস্টান প্রতিনিধি দলকে অবাক করে দিয়েছেন। এই তাদের ব্যাপারে প্রথম আয়াত থেকে নিয়ে 80 থেকে 83টি আয়াত আল্লাহ তাআলা এই খ্রিস্টানদের প্রতিনিধি দলের সম্পর্কে নাজিল করেছেন, এদের ব্যাপারে আলোচনা। আর এটাই হলো সূরাতু আলে ইমরান।